সতীর কাছে বাধা সাড়া।
মহাদেবের নাম নিয়ে ভিউস কামানোর ধান্দা। এসব মেয়েদের ধরে ডান্ডা দিয়ে করা দরকার ঠান্ডা। দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু, আলবাল না বুকে চলো আজকে আর খেলাটা করি শুরু। আহা রে ঠাকুরের ভক্ত, দেখছো কত পুণ্যের কাজ করতেছে। এ ভাই এটা কি হলো? ও মহাদেব তো, মহাদেব তো একটু গাঞ্জা টাঞ্জা খায়, কিন্তু এটা তো গাঞ্জা না, ও মনে হয় ফলের রস।
সতীর কাছে বাধা সাড়া।
কোনো একটা গান যদি ভাইরাল হয় তখন সবাই ওই গানের ভক্ত হইয়া যায়।
ঠিক বলেছিস। সতীর কাছে বাধা সাড়া।
কপালে তিলক গলায় মালা, তোমার মনে নাকি প্রেমের জ্বালা।
হ্যাঁ।
এখন গালি দিতে ইচ্ছা করতেছে না?
হ্যাঁ।
আমারও ইচ্ছা করতেছে, কিন্তু গালি দিয়ে লাভ নেই, কারণ এদের ভিউজ কামানোর ধান্দা।
ঠিক বলেছিস।
এক এক সময় ভাবি আহারে তারা কত ভালো মানুষ, ঠাকুরের ভক্ত, এখনকার দিনে এমন মানুষ কয়জন আছে? কিন্তু না, পরে দিয়ে সব ভিউজের ধান্দা ঘুরে। আরেকজন ক্রেজ উইটটা শুরু করে দিছে, দেখা মনে হয় চুলকানি উঠছে, কিন্তু সবার সামনে চুলকাইতে পারতাছে না, যার লাগে লাফালাফি শুরু করছে। যাক ভাই তারপরও ভালো, শিবের ভক্ত।
কারেক্ট।
এ ভাই এটা কি হলো? একটু আগে না শিবের ভক্ত আসলো?
হ্যাঁ।
আমি তো প্রথমে কইছি এসব সব ভিউজের ধান্দা,
ঠিক বলেছিস।
ঠাকুরের নাম নিয়ে ভিউজ কামানোর ধান্দা, তোমাদের পিছনে বাস দেব আমরা।
আরে
এরা হলো এরকম, দিনের বেলা শিবের ভক্ত আর রাতের বেলা না থাক। তোমরা যাই কও না কিরে, তারা কিন্তু ভিডিও করার লেগে খুব কষ্ট করে।
হ্যাঁ।
কপালে তিলক লাগাইছে, গলায় গরুর দড়ি দূর কিদা গই, গলার মধ্যে মালা লাগাইছে, তারপরে কিন্তু ভিডিওটা শুট করছে। এত কষ্ট করে ভিডিও শুট করার পরে কি করে জানো? এসব দেখার পর শিব ঠাকুরে জানি মনে মনে একটা কথাই কয়।
উঠালে প্রভু উঠালে।
বন্ধুগণ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।